ইমাম, মুয়াজ্জিন, কারি, কোরআনের হাফেজ ও মাদ্রাসা ছাত্রদের জন্য ভাড়া ফ্রি করেছেন যশোরের রিকশা চালক মোহাম্মদ উজ্জ্বল। শহরের শত শত রিকশার ভিতরে তিনিই প্রথম এই উদ্যোগ গ্রহণ করেছেন। পরিবারের পক্ষ থেকে তাকে দেওয়া হচ্ছে নানান উৎসাহ। কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন।
ও ভাই একটু থামেন, একটু থামেন, আপনি একটু থামেন ভাই, ভাই একটু থামেন তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন?
এই যে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার রিক্সাতে এই যে লিখছেন, এখানে দেখছি যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কারি সাহেব, হাফেজ সাহেব ও মাদ্রাসার ছাত্রদের জন্য ভাড়া সম্পূর্ণ ফ্রি।
জি।
এটা কি বাস্তব কথা ভাই?
জি ভাইজান।
হ্যাঁ, আপনি যখন এতিম বাচ্চারা বা মুয়াজ্জিম বা আপনার এখানে ইমাম সাহেব ওঠে রিক্সায়, ভাড়া নেন না আপনি?
জি। ভাড়া তো মানে মূলত কি জিনিসটা যে ভাড়া আমি তো নিতে চাই না। অনেকে দেখা যাচ্ছে জোর জবরদস্তি করে, মানে এটা বেশিরভাগই আমি নেই না আর কি, না নেওয়ার চেষ্টাটা আমি বেশি করি, বুঝলেন?
তা আপনি একজন রিক্সা চালক হয়ে এমন ব্যতিক্রম উদ্যোগ কেন নিলেন ভাই?
এবার রিক্সা চালক তো বিষয় না, বিষয় হচ্ছে মন মানসিকতাটা হচ্ছে বড় বিষয় ভাই।
বাহ, মাশাআল্লাহ।
যে
আপনার এই যে একটা কথা আপনি বললেন যে মন মানসিকতা, আসলেই আমাদের মানসিকতা এখন পশুর চেয়েও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তারপরেও আপনার এই যে একটা ভিন্ন চিন্তা ধারণা, কেমন লাগে ভাই এই কাজটা করতে পেরে?
ভাই যেদিন করতে পারি সেদিন খুব ভালো লাগে ভাই, যেদিন পাই না সেদিন খারাপই লাগে যে আজকে একটা পাইলাম না, বুঝলেন?
শহরে তো হাজার হাজার রিক্সা, তার মধ্যে আপনার কেন এরকম চিন্তা হইলো?
জি। এখন ভাই হাজার মানুষের মধ্যে তো একজনই ব্যতিক্রম হয় ভাই। এখন সবাই যদি এই আস্তে আস্তে আমার মতন হয়ে আসে, যে আসলে দেখা যাচ্ছে আমি রিক্সাওয়ালা, আমার পিছনে যদি এটা কোনো একটা ধনী ব্যক্তি দেখে যে আমার মন মানসিকতা কেমন আর এই রিক্সাওয়ালার মন মানসিকতা কেমন, যদি সে একটু পাল্টায় ভাই, এই কারণে আমি এটা আমি কতটুকু করতে পারি না পারি সেটা উপরওয়ালা জানে, আর সবসময় হয়তো বা করতে পারি না। যদি কোনো একটা মানুষ চেঞ্জ হয়, সমাজে যদি কোনো উপকার করে সে, অনেক দেখেন আমার পাশের বাড়ি কোটি কোটি টাকা তার ব্যাংকে আছে, অথচ তার পাশে একজন না খায় আছে, সেই টাকাটা দেখেন অপচয় হচ্ছে, ব্যাংকে পড়ে আছে, কোনো কাজের না, কিন্তু পাশের ঘরের লোক না খায় আছে, তাহলে ওই টাকার কি মূল্য ভাই?
আপনার এই ধরনের চিন্তা ভাবনা থেকেই এই কাজটা করছেন, তাই তো?
জি জি ভাই।
প্রতিদিন ওঠে এমন মানুষ যাত্রী?
প্রতিদিন হয় না, উঠলে আবার আমার ভালো লাগে যে আজকে একজন উঠবে, আমি নিজেও সাইডে অনেকরে বলি। এখন ওই ইমাম সাহেব যে, মজ্জেন সাহেব যে, মজ্জেন সাহেবরা তো কমই একটু রাস্তায় বেরোয়, তারা সাইকেল নিয়েই বেড়ায় বেশিরভাগই। এখন হাফেজ সাহেব যারা, তাদের কাছ থেকে আমি জবরদস্তি তাদের কাছ থেকে আমি নেই না, কারণ বেশিরভাগই যারা ছাত্র তাদের কিন্তু ইনকাম কম থাকে, তারা একটু দরিদ্রভাবেই থাকে। আর ইমাম সাহেব যারা, তারা বেতনেই থাকে, তারা একটু জোর জবরদস্তি দেওয়ার চেষ্টা করে যে না ভাই আপনি নিতে চাচ্ছেন না, আমি নেই না, তারপরে তারা দেয়। এখন আমি রিক্সাওয়ালা, আমি যদি বেশি কিছু বলি নিজেরও খারাপ লাগে, হয়তোবা তার মনে খারাপ লাগতে পারে, এই কারণে আমি মানে ওইখানে আর আমি জোর করতে পারি না।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
জি।
উজ্জ্বল ভাই কতদিন এই গাড়ি চালান বা রিক্সা চালান?
গাড়ি চালাই ভাই অনেক দিনের, ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজও করতাম।
তাই
জি, আমি ওই লোড আনলোডের কাজও করতাম, মাঝে একটু যেটা আসলে আমার এখানে বলা উচিত না তাও বলি, বিদেশ গেছিলাম 6 মাস থেকে অনেক টাকা ঋণ, ঋণের কথা কত সেটা বলবো না। তারপরে আল্লাহ হয়তো বা ভালোর জন্য এটা করেছে, সামনে আমার ভালো দিনও আসতে পারে। আল্লাহর প্রতি আমার কোনো ক্ষোভ নাই, আমারই হয়তো বা ভুল কিংবা অন্য বড় অ্যাক্সিডেন্টও হইতে পারতো।
উজ্জ্বল ভাই, এই যশোর শহরে হাজার হাজার রিক্সা চালকের মধ্যে আপনার এই যে চিন্তা ধারণা, এর জন্য আপনার কাছে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই ধরনের চিন্তা ভাবনা আপনি নিয়েছেন।
জি
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।